আমি আবিরা ব্যানার্জী, আজ আবার উপস্থিত হয়েছি আপনাদের কিছু শোনাবো বলে। আজকের প্রতিবেদন স্মৃতির পটভূমিতে। আমার বাবার প্রতি আমার শ্রদ্ধা, আমার ভালোবাসার একটি ছোট্ট প্রচেষ্টা মাত্র। পনেরোই জুন দু হাজার আট, একটা জ্বলন্ত গনগনে অগ্নিকুণ্ডের পাশে দাঁড়িয়ে আমি। ভূমিষ্ঠ হওয়ার পর যে হাত ধরে তুমি প্রথম চুমু খেয়েছিলে, যে হাতের স্পর্শে তুমি নতুন স্বপ্ন দেখা শুরু করেছিলে, সেই হাতই তোমায় ঠেলে দিল এক জ্বলন্ত রক্তিম আগ্নেয়গিরির ভিতর। আগুনের লেলিহানের ওপর হাত রেখে সেদিন অনেক বড় বড় প্রতিজ্ঞা করেছিলাম, যা আজ স্মৃতির চিলেকোঠায় বস্তাবন্দি। চোদ্দটা বছর তোমাকে ছাড়াই কাটিয়ে দিলাম। ভাবা যায়? ঝগড়া করার, অভিমান করার লোক পাই না। ঝগড়াঝাটির শেষে মাথায় হাত বুলিয়ে দেওয়ারও লোক নেই। দিনে দশবার ফোন করে খবর নেওয়ারও কেউ নেই। আমার মুখের দিকে তাকিয়ে আমার মনের কথাগুলো বুঝে নেওয়ার মতো আজ আর কেউ নেই। আমার ইচ্ছেগুলোকে স্বাধীনভাবে ডানা মেলে উঠতে দেওয়ারও কেউ নেই। আমার বড় হওয়ার স্বপ্নগুলোকে সাত রঙে রাঙিয়ে দেওয়ারও কেউ নেই। এগুলিই হয়তো মিস করি, তোমাকে হয়তো না। তুমি শিখিয়েছিলে মানুষকে ভালোবাসতে, বিশ্বাস করতে। তুমি শিখিয়েছিলে কিভাবে শত্রুকেও আপন করে নিতে হয়। তুমি শিখিয়েছিলে হিংসা, লোভ, দম্ভ, স্বার্থপরতা, অতিরিক্ত আত্মবিশ্বাস, প্রতিশোধ স্পৃহাকে কিভাবে জীবন থেকে দূরে সরিয়ে রাখতে হয়। তুমি শিখিয়েছিলে অন্যায় করলে মাথা নত করতে, ক্ষমা চাইতে। আবার তুমিই শিখিয়েছিলে মানুষকে ক্ষমা করতে। তুমি বলতে ক্ষমা চাইলেও কোনো মানুষ ছোট হয় না, আবার ক্ষমা করলেও কোনো মানুষ ছোট হয় না। তুমিই শিখিয়েছিলে অন্যায়ের প্রতিবাদ করতে। শিখিয়েছিলে জীবনের প্রতিটি ব্যর্থতার পর নতুন করে ঘুরে দাঁড়াতে, শূন্য থেকে শুরু করে পূর্ণতায় পৌঁছাতে। কিন্তু কিছু শূন্যতা আজও পূর্ণ হলো না। মনের সমস্ত দরজাগুলো উন্মুক্ত করে দিয়েছিলাম। ভালোরা ভালোবেসে আর মন্দেরা তার চেয়েও বেশি ভালোবেসে এসেছে বারবার। হেসে সেসব হেলাই উড়িয়েছি। শুধু ভালোবাসার জন্য কাঙালপনা আমার আজও গেল না। বিশ্বাস করেছি যতবার, ঠকেছি তারও বেশি, তবু বিশ্বাস হারাইনি আজও। কোথাও হারিয়ে যাচ্ছে বুক বেঁধে থাকা স্বপ্নেরা, কোথাও চিনচিনে ব্যথায় ভর করে আবার ভালোবাসার জন্ম হচ্ছে। অচিন পাখিটা কেবলই খাঁচা ছাড়া হয়, ফের তাকে ধরে এনে খাঁচায় বন্ধ করা। তবু কি ধরে রাখা যায়? কোথায় বা সেই মনোবেরি, কোথায় বা তার তল? সমুদ্রের জলে পা ডোবালে তল পাই না, কোন গভীরে কোথায় যে টেনে নিয়ে যায়। তবু বারবার সেই সর্বনাশের আহ্বান এড়াতেও পারি না। বারবার টাল সামলাতে না পেরেও ফিরতে ইচ্ছে করে এই তুমুল আহ্বানের কাছে।
রাত ফুরোনোর আগেই ঘুম ভাঙে আজকাল। চারদিক নিঝুম, রাতচরা সিলিং ফ্যানের একটানা শনশন আওয়াজ, সহাবস্থানকারী মানুষের ঘুমের শব্দ আর একলা রাত জাগা মনের অনুযোগ অভিযোগ ছাড়া আর কিছুই শুনতে পাই না। খুব ফিরে যেতে ইচ্ছে করে সেইখানে যেখানে দেবদারুর ফাঁকে ফাঁকে নির্জনতা আছে। গোধূলি রঙের রোদেরা গাছের পাতার ফাঁক দিয়ে এসে পড়ে বারান্দায়, যেখানে চারিদিকে আমের বাগান, একপাশে দিঘির জল আর সেই জলকে ঘিরে রয়েছে বাঁশবন। ওই দূরের মাঠে ধান কেটে জড়ো করে রাখা থাকে। দূরে পাকা রাস্তা চলে গিয়েছে না জানি কোন অজানার দেশে। চারপাশ জুড়ে চোখ জুড়ানো সবুজটুকুই ছিল ভরসা। দারুচিনি আর তেজপাতার গন্ধে ভরা থাকতো আমার চিলেকোঠার নিস্তব্ধতা। সেগুনের পাতার ছত্রে ছত্রে লেখা থাকতো আমার নাবালকতার কত কথা। ঘরের জানলা দিয়ে দূরের পথে চোখ চলে গেলেই মনটা কেমন বাউল হয়ে উঠত। কোথায় যেন যাওয়ার ছিল, পৌঁছানো হয়নি। কারা যেন আসবে বলে কথা দিয়েও আসলো না। সব হারাবার দেশে সব হারিয়েই গেল। হ্যাঁ, তোমার আমার স্বপ্নের কুটির, তোমার কঠোর পরিশ্রমে শরীরের প্রতিটি রক্তকণা দিয়ে গড়ে তোলা আমাদের আকাশদ্বীপ পারিনি রক্ষা করতে। কিছু লোভী মানুষের দৃষ্টি আর রাজনৈতিক কূটনৈতিক জুয়ার জালে হার মেনেছি। আমাদের স্বপ্নের বাস্তবিটাতে আজ নাম না জানা অট্টালিকা, কিছু অপরিচিত মানুষের বসবাস, সেখানে আজ তাদের স্বপ্নের নীড়। সেদিনের রাত জাগা ক্লান্তি নিয়ে তোমার সাথে লেদ মেশিন টানার মধ্যে যে আনন্দ জড়ানো পরিশ্রমের তৃপ্তি ছিল, নতুন কিছু সৃষ্টির নেশা ছিল, আজ তা সমাজ আর সংসারের জাতাকলে পিষে গেছে। তবু প্রতি মুহূর্তে বেঁচে থাকার সেই প্রবল জেদ আজও বুকের ভেতর বয়ে নিয়ে চলেছি, তা শুধু তোমার কথা ভেবেই। এমনিতেই তো কত অপেক্ষারা থাকে জীবন জুড়ে। একটা মানুষ হঠাৎই চলতে শুরু করে অজানার পথে, তুমিও সেই পথেই পাড়ি দিলে অকস্মাৎ। চেনা জগতের প্রতি বীতশ্রদ্ধ সেই তুমি কি পেতে চেয়ে এমন অচেনাকে আঁকড়ে ধরলে? কিংবা এই জীবন তোমাকে দিয়েছে আরো অঢেল, যার মূল্যায়ন এ জীবনে করা যেত না? কি জানি, জীবন কি আদেও কিছু দেয় কাউকে? জীবন কি হিংস্রতার অধিকার দেয়? স্বার্থপরতার খতিয়ান নেয় কারো থেকে? নির্লজ্জতাও কি জীবন শেখায়, নাকি মানুষই নিজের নিজের ইচ্ছে মতো পথ বেছে নেয়? কে জানে। আজ ছোট্ট পৃথিবীটার চার দেওয়ালের মধ্যে কাছের মানুষগুলোকে আগলে রেখেই দৈনন্দিন জীবনযাপন আমার। খুব গোছালো সংসারই কিনা জানি না, তবু সবটুকু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি।
টেবিলের কোণের ঢাকনাটুকু ঠিক রইল কিনা, ভাতের উপচে পড়া ফ্যানের উচ্ছ্বাস ওভেনের গায়ে লেপ্টে আছে কিনা, সন্ধে নাবার আগে বারান্দায় মেলা কাপড়গুলো তুলে রাখা হলো কিনা, ক্যালেন্ডারের পাতা, সময় মতো ওষুধ, মাসকাবারি, আলুর খোসা, কুমড়োর দানা, মাছের কাঁটা, গ্যাস বুক করা, পুরনো খবরের কাগজ, তোমার দাদু ভাইয়ের আবদার, এমন আরও কত কি গুছিয়ে রাখি। শুধু একটি মানুষের অপূর্ণতা, তার চাওয়া পাওয়া আমি কোনোদিনই পূর্ণ করতে পারবো না। তুমি ছাড়া সে অসম্পূর্ণ, সে তোমার জীবনসাথী। তাই তার প্রতি আমার এই অকর্মণ্যতার জন্য প্রতি মুহূর্তে আমি ক্ষমা প্রার্থী। তবে হ্যাঁ, আমার বাউন্ডুলেপনাটুকু সবাই কিন্তু অলক্ষী ভেবে সযত্নে বাদ দিয়ে দিল সুখী গৃহকোণ থেকে। সময়টা বড্ড নাটুকে। নাট্যমঞ্চে সুদক্ষ অভিনেতা হয়ে যদি মানুষের কাছাকাছি যেতে পারো, ভাব ভালোবাসা করতে পারো, তাহলেই তুমি বিজয়ী। সংসার জীবনের পটভূমিকায় তুমিই সবচেয়ে বড় অভিনেত্রী। মাঝে মাঝে মনে হয় বিস্মৃতিই ভালো। চারপাশে দাম্ভিক, মিথ্যাবাদী আর প্রবঞ্চকের ভিড়। বিশ্বাস শব্দটা কুয়াশার মতোই বড্ড ঝাপসা এখন। এমন একটা সময় আসবে যখন এই শব্দটা পৃথিবীর বুক থেকে হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে ভালোবাসা নামক প্রাচীন শব্দটির শেষতম অনুভূতি। কান্নারা শুধুই অভিনয়ের মাধ্যম হয়ে দাঁড়াবে। যদিও এখনও হৃদয় ভাঙার শব্দে ঘুম ভাঙে না কারোর। শুধু তোমার পায়ের নিঃশব্দ পদধ্বনি আজও আমি শুনতে পাই। আমি জানি তুমি আসো, সবার অগোচরে আমার পাশে এসে দাঁড়াও। যাবতীয় ছিচিৎকারকে তুড়ি মেরে উড়িয়ে দেওয়ার স্পর্ধা তুমিই যোগাও। তাই আমার রাগ, অভিমান, ব্যর্থতা, অপমান, অপরাধ, তোমাকে লেখা চিঠির অবশেষ নৌকা করে ভাসিয়ে দিই উজানে। মাঝি, তুমি হাল ধরে থেকো।